আমার বিভিন্ন লোকজন জিজ্ঞেস করছে, ভাই আপনারা গুম করে না কেন? মানে আইডিয়াটা কি দেখেন, আমি তার অধিকারের হয়ে চিৎকার চেঁচামেচি করছি, সে যেখানে আমার পাশে দাঁড়াবে, আমার হয়ে কথা বলবে, সে আমাকে সন্দেহ করতেছে আমি গোয়েন্দা সংস্থার টাকা খেয়ে কথা বলতেছি মনে হয় আওয়ামী লীগের বিরুদ্ধে। এই কনস্পিরেসি পলিটিক্স সংখ্যালঘুদেরকে সারা পৃথিবীতে পিছায়া দেয়। আমি ইংল্যান্ডে থাইকা সংখ্যালঘুদের মনস্তত্ত্ব থেকে বলছি, সবসময় খালি মনে হয় যে সাদারা মনে হয় চায় না আমরা শিক্ষিত হই, সাদারা মনে হয় চায় না আমি একটা ভালো চাকরি করি, সাদারা মনে হয় চায় না আমারে দমায় রাখবে, সাদারা মনে হয় চায় না আমি এই দেশে থাকি আমার পাল পাঠায় দিবে। ব্যাপারটা আসলে তা না। কেউ কেউ চাইতে পারে, কারো কারো মাথায় এটা থাকতে পারে, কিন্তু দিন শেষে রাষ্ট্রের সাথে এই লড়াই আসলে সবার, সব নাগরিকের, আপনার এবং আমার, সব ভাষার, পাহাড়ের, সমতলের, মারেন্ডির, চাকমার, হরিজনের, সবার। সুইপার কলোনিতে হরিজন সম্প্রদায়ের বিল্ডিং ভেঙে দিয়ে আসছে না সিটি সিটি কর্পোরেশন, তারা কি উর্দু ভাষায় কথা বলে? কত শত বছর আগে আসছে বলেন তো হরিজনরা? ব্রিটিশ আমলে আসছে, দেড়শো দুইশো বছর আগে আসছে। চা শ্রমিকরা ঊনবিংশ শতাব্দীতে আসছে, অষ্টাদশ শতাব্দীতে আসছে, সেই দক্ষিণ ভারত থেকে আসছে। ওরা তো বাংলাদেশের নাগরিক, তারপরে মূল্য পায় না কেন, মজুরি পায় না কেন? ওরা না হয় আপনার বন্ডেজ লেবার হিসেবে পাহাড়ে পাহাড়ে চা পাতা তোলে। আমাদের গার্মেন্টস শ্রমিকের শ্রমিক ভাই বোনরা কদিন পর পর রাস্তা নামা লাগে না, আন্দোলন করা লাগে না বেতনের জন্য? তাহলে ও কোন ভাষায় কথা বলে, ও কবে এই দেশ থেকে আসছে? তাহলে সংকটটা হচ্ছে এই রাষ্ট্রের রাষ্ট্র না হয়ে ওঠার সংকট। সংকটটা হচ্ছে এই দেশটা এখনো আমার আপনার সবার হয় নাই। সবারই দেশ গান আছে না, আসলে দেশটা সবার না। এই জন্য হচ্ছে সাদাকাত ভাইদের মতো হচ্ছে যে আপনারা নীল ধ্রুব তারার মতো বেঁচে থাকতে হবে। কারা যেন ভালোবেসে, বলেন গান ভুলেছেন নীল ধ্রুব তারার গান, কারা যেন ভালোবেসে আলো জ্বেলেছিল, সূর্যের আলো তাই নিভে গিয়েছিল। সেইটা হচ্ছে নীল ধ্রুব তারা। এইটা হচ্ছে লড়াইয়ের বীরত্বের গল্প। অতএব সাদাকাত ভাই থেকে শুরু করে আপনারা যারা কমিউনিটিতে আছেন, আপনাদের নীল ধ্রুব তারার মতো করে লড়াইটা করে যেতে হবে, ক্ষান্ত দেওয়া যাবে না। আত্মাহুতি দেওয়া মানে হচ্ছে আপনি পরাজিত হয়ে গেলেন, আপনি মেনে নিলেন, আপনি আওয়ামী লীগের কাছে পরাজিত হয়েছেন। অতএব পরাজয়ের জন্য লড়াকু বীরদের কোনো জায়গা নাই, সম্ভব না। অতএব আপনারা সবাই লড়াই চালিয়ে যাবেন, এই লড়াইতে আমরাও থাকবো আপনাদের পাশে ইনশাল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সালাম আলাইকুম।